আপনার কেউ দেখবেন ক্লাচ প্লেট খুব তাড়াতাড়ি নষ্ট করে ফেলতেছে, আবার কেউ 50,000 কিলোমিটার পর্যন্ত একটা ক্লাচ প্লেট কিংবা কেউ আরও বেশি কিলোমিটার পর্যন্ত ক্লাচ প্লেটের সর্বোচ্চ ব্যবহার করতে। আসসালামু আলাইকুম, welcome to my channel motorcycle A to Z BD ইউটিউবে অ্যান্ড ফেসবুকে ANR blog. আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, আশা করি এতদিনে আমার চ্যানেলের নামটা আপনারা জেনে গেছেন। তো সবার কাছে রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে যারা দেখেন ফলো দিয়ে দিবেন। আজকে আমি আপনাদের সাথে ক্লাসের ফ্রি প্লেটা কি, এই যে ক্লাসের ফ্রি প্লে কি এবং ক্লাসের ফ্রি প্লেটা বাইকে রাখা কেন জরুরি, এই বিষয়টা নিয়ে কথা বলবো। পাশাপাশি আরেকটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো আপনি বাইক রাইডিংয়ের সময় ক্লাসের ব্যবহারটা। আপনার কেউ দেখবেন ক্লাচ প্লেট খুব তাড়াতাড়ি নষ্ট করে ফেলতেছে, আবার কেউ 50,000 কিলোমিটার পর্যন্ত একটা ক্লাচ প্লেট কিংবা কেউ আরও বেশি কিলোমিটার পর্যন্ত ক্লাচ প্লেটের সর্বোচ্চ ব্যবহার করতেছে। এর পিছনে, এই ব্যবহারের পিছনে কারণটা কি, এই কারণগুলো নিয়ে আলোচনা করব। এটার সাথে ক্লাসের ফ্রি প্লেটা কিন্তু একটু ইম্পর্ট্যান্ট একটা বিষয়। আমরা যারা নতুন বাইক কিনি তারা আসলে ক্লাসের ফ্রি প্লে কী জিনিস এটা অনেক সময় জানি না। তো আবার মেকানিকরা, আমরা অদক্ষ মেকানিকদেরকে দেখাই, তারা ক্লাসের ফ্রি প্লে কখনো ঠিক করে দেয় না। ক্লাসের ফ্রি প্লেটা হলো এই যে ক্লাসের, এই যে ক্লাস লিভারটা দেখেন একটু নড়তেছে না, ক্লাসের ফ্রি প্লেটা নর্মালি 10 থেকে 20 মিলিমিটার পর্যন্ত হয়, আর সেন্টিমিটার যদি বলেন 1 থেকে 2 সেন্টিমিটার। এই যে এটা হলো আমার ক্লাস, মানে ফুল সারা অবস্থায় আছে। তো কোন পজিশনে এসে আমার ক্লাসটা ধরা শুরু হয়েছে দেখেন, এই পজিশন থেকে আমার ক্লাসটা টাইট হওয়া শুরু হয়েছে, এরপরে কিন্তু আর আসে না, এর আগে কিন্তু ফ্রি ঘুরতেছে। এটা হলো ক্লাসের ফ্রি প্লে। আপনি যদি ফ্রি প্লেটা না রাখেন ক্লাসে, আপনার ক্লাস যদি অতিরিক্ত টাইট রাখেন ফ্রি প্লে, আপনার ফ্রি প্লে না রাখেন, এইখান থেকে যদি আপনার ক্লাস ধরে যায়, আপনি যখন বাইক রাইড করবেন তখন দেখবেন আপনার অজান্তেই ক্লাস লিভারটা সামান্য টান পড়ে থাকে। সামান্য টান পড়ে থাকার ফলে যেটা হয় যে আপনার সবসময় ক্লাস হয়ে থাকে, ক্লাস প্লেটের মধ্যে ঘর্ষণ বৃদ্ধি পায়, আপনার ক্লাস প্লেটটা দ্রুত নষ্ট হয়ে যায়। আর যদি অতিরিক্ত লুজ রাখেন, মনে করেন অতিরিক্ত লুজ, আপনার ফ্রি প্লেটা এইখান থেকে কাজ শুরু করছে, আপনি যখন ক্লাস ধরবেন তখন কিন্তু বাইকটা ঠিক মতো ক্লাস হবে না। গিয়ার শিফটের সময় দেখবেন গিয়ার বক্স থেকে ধাম করে ধাক্কা দিচ্ছে। আপনি যখন ফুল ক্লাস করে কোনো কারণে ক্লাস করবেন, গিয়ার শিফটের সময় তো ক্লাস করা লাগে, তখন দেখবেন যে আপনার এই গিয়ার শিফটের সময় বাইক থেকে একটা ধাক্কা আসে। ফুল ক্লাস না হওয়ার কারণে সবসময়ই আপনি যখন ক্লাস ধরবেন ক্লাসটা ফুল ক্লাস হয় না, ক্লাসের মধ্যে ক্লাস প্লেটগুলোর মধ্যে ঘর্ষণ বাইরে যায়, ক্লাস প্লেটটা দ্রুত নষ্ট হয়ে যায়। চলেন রাইড করতে করতে বাকি কথাগুলো বলি।
আপনি এ থেকে বাঁচতে হলে মুক্তির উপায় কি? আপনার ক্লাচ প্লেট দীর্ঘদিন চালাইতে হলে মুক্তির উপায় একটাই, আপনি ক্লাচের ফ্রি প্লেট আপনি সঠিক অ্যাডজাস্টমেন্টে রাখবেন। এই যে বললাম ফ্রি প্লে যেটা, এই যে ফ্রি প্লে, এই ফ্রি প্লেটা আপনি 10 থেকে 20 মিলিমিটার অথবা 1 থেকে 2 সেন্টিমিটার রাখেন, যাতে আপনার অতিরিক্ত লুজও না থাকে, অতিরিক্ত টাইটও না হয়। এই বিষয়টা আপনি খেয়াল রাখবেন সবসময়। নতুনদেরকে বলে দিচ্ছি, এবং পুরাতনরাও যারা এই বিষয়টা জানেন না তারা এই বিষয়টা ক্লিয়ার হয়ে নিলেন। আর ক্লাসের ব্যবহার আমরা কখন কখন করব? ক্লাসের মেজর ক্লাসটা কেন দেওয়া হয়েছে? ইঞ্জিনের শক্তিটা যেন চাকায় না পৌঁছাইতে পারে, ইঞ্জিনের সাথে ইঞ্জিনের শক্তিটা ডিসএঙ্গেজ করে দেয় ক্লাস। গিয়ার থেকে গিয়ারের মাধ্যমে যে শক্তিটা পিছনের চাকায় যায়, ক্লাচ ধরার মাধ্যমে গিয়ার বক্স থেকে ইঞ্জিনটা আলাদা করে ফেলে। ইঞ্জিনটা আলাদা করে ফেলার ফলে আপনার ইঞ্জিনের শক্তিটা চাকায় যায় না, এবং ওই টাইমটাতে আপনি গিয়ার শিফট করেন। আপনার চাকায় শক্তি যাওয়া অবস্থায় যদি গিয়ার শিফট করতেন, আপনার গিয়ারের মধ্যে কিন্তু প্রচণ্ড প্রেশার পড়তো। যাদের স্লিপার ক্লাস আছে তাদের ক্ষেত্রে বিষয়টা আলাদা। স্লিপার ক্লাস তো একটু হাই রেঞ্জের বাইকগুলোতে থাকে, বাট নর্মাল বাইকগুলোতে আপনি কিন্তু ক্লাস না ধরে কিন্তু গিয়ার শিফট করতে পারবেন না। আপনার গিয়ার বক্সের প্রচণ্ড পরিমাণ ক্ষতি হয়ে যাবে। তো এই জন্য ক্লাসের মূল ব্যবহারই কিন্তু গিয়ার শিফট করা। বাইকের কখন কখন গিয়ার শিফট করা লাগে ওই টাইমগুলোতে আপনি শুধু ক্লাসের ব্যবহার করবেন। যেমন এছাড়াও আরও একটা দুইটা ব্যবহার আছে আমি বলে দিচ্ছি। যেমন আপনি বাইকটা যখন চলতে শুরু করবেন সকালবেলা স্টার্ট দিয়া, তখন দেখবেন আমি ক্লাস ধরে 1 নম্বর গিয়ারে ফালাইতে হয়। এই যে ক্লাস ধরার কারণেই কিন্তু আপনি 1 নম্বর গিয়ারে ফালাইতে পারছেন। ক্লাস না ধরে যদি গিয়ার ফালাইতেন, থাম করে গিয়ার বক্স থেকে একটা ধাক্কা আসতো, গিয়ার বক্সের ক্ষতি হইতো। এই জন্য আপনি যখন গিয়ার শিফট করবেন তখনই ক্লাসের ব্যবহারগুলো করবেন। তো 1 নম্বর থেকে 2 নম্বর গিয়ার নেবেন, তখন ক্লাসের ব্যবহার করবেন। 2 থেকে 3-এ যখন নেবেন ক্লাসের ব্যবহার করবেন, অথবা গিয়ার ডাউন যখন করবেন 5 থেকে 4-এ আনবেন, 4 থেকে 3-এ আনবেন, তখন ওই টাইমগুলোতে আপনি ক্লাস ধরে ধরে গিয়ারগুলো শিফট করবেন। এছাড়াও ক্লাস আরও দুইটা ব্যবহার আছে। এটা হলো আপনি যখন ভাঙাচুরা রাস্তায়, পিচ্ছিল রাস্তায় না, পিচ্ছিল রাস্তায় ক্লাস ধরা ঠিক না, ভাঙাচুরা রাস্তায় কিংবা জ্যামের রাস্তায় আপনি যখন বাইকটা রাইড করবেন, তখন আপনার সামান্য পরিমাণ শক্তি ইঞ্জিনে পাঠানো প্রয়োজন এবং বাইকটাও যেন স্টার্ট বন্ধ না হয়ে যায়। তো এই ভাঙাচোরা রাস্তায় বা জ্যামের রাস্তায় আপনি তখন হাফ ক্লাস কইরা বাইকটা রাইড করবেন। এই তখন হাফ ক্লাস করে বাইক রাইড করলে কিন্তু ক্লাসের ক্ষতি নেই, কারণ আপনার গতি তো কম, ফ্রিকশনটা কম হচ্ছে এবং আপনার বাইকের স্টার্টটাও বন্ধ করতে দিচ্ছে না হাফ ক্লাস করার কারণে। শক্তি ঠিকই চাকায় যাচ্ছে এবং বাইকও আস্তে আস্তে চলতেছে, এই কারণে তো ওই মুহূর্তগুলোতে ক্লাসটা হাফ ক্লাস করে চালাবেন।
এই দুই তিন
আরেকটা ব্যবহার ছাড়া ক্লাসের কিন্তু তেমন ব্যবহার নাই। তো আশা করি বুঝতে পারছেন ক্লাসের ফ্রি প্লে কেন রাখবেন এবং আপনি যদি ফ্রি প্লে ঠিক না রাখেন কী ক্ষতি, এবং ক্লাসের ব্যবহার কখন কখন করলে আপনি একটা ক্লাস থেকে 50 থেকে 60 হাজার কিলোমিটার পর্যন্ত ফিডব্যাক নিয়ে আসতে পারবেন। আপনি যদি ব্রেক করার সময় আগে ক্লাস ধরে ফেলেন, ক্লাচ প্লেটের মধ্যে ঘর্ষণ বৃদ্ধি পাবে। আপনি যদি হরহামেশাই হাফ ক্লাসে রাইড করে অভ্যস্ত হয়ে যান, সেক্ষেত্রে আপনার ক্লাচ প্লেট খুব দ্রুত নষ্ট হয়ে যাবে। এই ভুলগুলো করবেন না। শুধু গিয়ার শিফটের সময় এবং ভাঙ্গাচোরা রাস্তায়, জ্যামের রাস্তায় এই 2-3টা ছাড়া আপনি কখনো ক্লাচের ব্যবহার করবেন না। যারা নতুন রাইডার, একদম বিগিনার, তারা ঠিক আছে কিছুদিন হাফ ক্লাস করে করে বাইক রাইড করা লাগে, বাইকের স্টার্টটা নাহলে বারবার বন্ধ হয়ে যায়। বাট পুরাতনরা যখন একটু অভিজ্ঞ হয়ে যাবেন এই অভ্যাসটা ত্যাগ করে ফেলেন, নাহলে কিন্তু আপনি ক্লাচ প্লেট খুব দ্রুত আপনি বাইকের ক্লাচ প্লেট হারাই ফেলবেন। তো ঠিক আছে, ভালো থাকেন সবাই। ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।